Furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সোফা সহ কিছু ফার্নিচার ডেলিভারি দিচ্ছি খুলনার উদ্দেশ্যে। এই ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে কিনেছেন আমাদের শামীম ভাই। শামীম ভাইকে দেখতে পাচ্ছেন, একটা হাই দিতেন ভাই। ফার্নিচারটা কেমন পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনাদের বন্ধুদের মিলে তো প্রচুর টাকার অর্ডার আছে আমাদের এখানে।
হ্যাঁ, এখনো তো অনেক অর্ডার।
শামীম ভাই প্লাস শামীম ভাই ভাই বন্ধু মিলে আমাদের কাছ থেকে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার অর্ডার আমাদের কাছে আছে। তার কিছু সংখ্যক ফার্নিচার আজকে ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুলনার উদ্দেশ্যে একটু বাদে ডেলিভারি হবে। সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে অবশ্যই ভিডিও নিয়ে আসবো, তখনও আপনারা দেখতে পাবেন। যদি এরকম ফার্নিচার আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। কাঠের ফার্নিচারের যাবতীয় ফার্নিচার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে। আর যারা কোরিয়ার সার্ভিসে নিতে না পারেন তারা এরকমভাবে কাছাকাছি যে শহরে যারা বসবাস করেন, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, বাগেরহাট, তারা এরকমভাবে আপনারা ট্রাক এনে ডেলিভারি নিতে পারেন, কিংবা আমাদের কাছে দায়িত্ব দিলেও আমরা আপনাদেরকে ফার্নিচারগুলো পৌঁছে দিব। ভিক্টোরিয়া পায়া সহ এই ফার্নিচারটি মোট 7 সিটের একটি সোফা আজকে আমরা ডেলিভারি করছি। এবং আলমগীর ভাই সহ আমাদের রিপন দাদা আরও অনেক ফার্নিচার আমাদের কাছে অর্ডার রয়েছে। এনাদের একটা বন্ধু চ্যানেল, প্রথমে আমাদের কাছে রিপন ভাই আসছিল ইউটিউবের চ্যানেল দেখে, পরবর্তীকালে এনাদের বন্ধু সার্কেল আমার কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করছে। বিগত 2 বছর যাবৎ এনাদের অনেক ফার্নিচার আমি তৈরি করেছি এবং ডেলিভারি করেছি। এবং এনারা ভাই বন্ধুরা অত্যন্ত ভালো মানুষ, আমাকে অত্যন্ত ভালোবাসে, প্লাস আমাকে বিভিন্ন রকম দিক নির্দেশনামূলক পরামর্শ দেয়। আমি তাদের প্রতি খুবই সন্তুষ্ট এবং খুবই ভালো লাগে আমার, কারণ তারা আমার অনেক ভালোভাবে সব কিছু বোঝাই দেয়, প্লাস নিজেরাও বুঝে শুনে ফার্নিচারগুলো ডেলিভারি নেয়। সেটা আমরা প্যাকেটিংটা কেমনভাবে করি এবং বাধা সুন্দরভাবে বেঁধে নিয়ে যায় যেন কোনো দাগ চোখ না লাগে। তারপরেও যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয়, আমাদের মনিটরিং সেল রয়েছে। প্রতি মাসে আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ফার্নিচারগুলো ঠিকঠাক করে দিয়ে আসি কোনো সুবিধা সুবিধা হলে। ফাতেমা ফার্নিচারের প্রোপাইটার আলমগীর আমার দোস্ত আছে সাথে, দেখতে পাচ্ছেন আপনারা, সুনামধন্য ফাতেমা ফার্নিচার অ্যান্ড টিম্বারের প্রোপাইটার।
হেল্প করো, হেল্প করো সজল। সজল বাবু রয়েছে আমাদের সাথে। সজল, তুমি একটা হাই দাও। এছাড়াও আমরা অন্যান্য ফার্নিচার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন একটি খাটের প্লেটের কাজ চলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠ, সলিড কাঠের উপর দিয়ে খোদাই করে নকশা করে তোলা, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এই খাটটা আমাদের কাছে অর্ডার যশোর এলাকা থেকে হয়েছে। যখন ডেলিভারি দিব তখন আপনারা ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও দেখেন শোকেসের কাজ চলছে। এরকম শোকেস আমরা 20,000 টাকায় বিক্রয় করে থাকি। আপনাদের পছন্দ হয় তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ড্রেসিং টেবিল রয়েছে, এটা হচ্ছে আমাদের কারখানা। এছাড়াও শোরুমে আমাদের পর্যাপ্ত ফার্নিচার রয়েছে। অবশ্যই সাথে থেকে ভালো এসে আপনারা ক্রয় করবেন। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেটা সহি সালামত এভাবে বিবেচনা করে সম্পূর্ণভাবে কাজগুলো সম্পূর্ণ করব ইনশাল্লাহ। এছাড়াও যদি আপনারা ফার্নিচার সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01714796674। যত সময় লাগুক না কেন সুন্দর করে আমরা গুছিয়ে দিয়ে আসবো, গুছিয়ে দিয়ে তারপর ফার্নিচারগুলো ডেলিভারি করবো। এবং খুলনার উদ্দেশ্যে যেহেতু যাচ্ছে, অসুবিধা হলে অবশ্যই আমরা সেটা দেখে শুনে বুঝে আবার যে সেখানে ঠিকঠাক করে দিয়ে আসবো। ইতিমধ্যে আমাদের বাধা সম্পূর্ণ হয়েছে, এখন ফার্নিচারগুলো ডেলিভারি হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভাই, একটু ব্যস্ত আছি, আর বসলাম না, সময় দিলাম না, হ্যাঁ?
জি।